তারা নব্য ফ্যাসিবাদের পুনর্জন্ম ঘটাতে যাচ্ছে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে সরকার রয়েছেন, সেই সরকারও তো আবার, এটা তো আমরা যদি প্রিভিয়াস কনস্টিটিউশনকে মানি, সেই কনস্টিটিউশন অনুযায়ী তাহলে তো এই সরকার অবৈধ, অবৈধ না? এই সরকার যদি অবৈধ হয় তাহলে এই সরকারকে আমরা কিভাবে ভ্যালিডিটি দিব? সেই ভ্যালিডিটির জন্য কিন্তু আমাদের মাস্ট বি প্রয়োজন গণভোট। জুলাই সনদ নিয়ে অনেক আলোচনা, অনেক সমালোচনা, আলোচনা সবাই সমালোচনা সবাই শুনে সঠিক আলোচনা কার্যকর বাস্তবায়ন করতে চায় না। অত্যন্ত দুঃখের সাথেই বলতে হয়, এই ফ্যাসিবাদ বিরোধী Bangladesh যারা গঠন করেছে, যারা ত্যাগ করেছে, যারা তিতিক্ষা করেছে, আজকে তাদেরকে স্বীকৃতি দিতে মানুষ আজকে ভীত সন্ত্রস্ত। আপনারা অল্প লক্ষ্য করলে কিছুদিনের মধ্যে বুঝবেন যে এই জুলাই সনদের কয়েকটা পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্টে নোট অফ ডিসেন্ট দিয়েছে একটা রাজনৈতিক দল, এবং সেই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষমতার ইমব্যালেন্স সিচুয়েশনকে ব্যালেন্স করার জন্য সেটা কিন্তু প্রয়োজন। কারণ বিগত সময় ফ্যাসিবাদ আমার একটা বিষয় ছিল divide and rule policy implementation করা। ঠিক একই কায়দায় কিন্তু নব্য ফ্যাসিবাদ তারাই হবে যারা এই জাতীয় ঐক্যকে ডিভাইড এন্ড রুলের মাধ্যমে করে শাসন, শোষণ, নির্যাতন, নিপীড়ন করবে, তারা জুলাই সনদ বাস্তবায়ন করতে চায় না। এখন সাইন করা মানে তো বাস্তবায়ন নয়, আমাদের জনগণের স্বীকৃতি দরকার। আপনারা জানেন আজকে যদি আমরা এটাকে আইনগত ভিত্তি প্রদান না করতে পারি এবং গণভোটের মাধ্যমে, তাহলে কি হবে? আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে সরকার রয়েছেন, সেই সরকারও তো আবার, এটা তো আমরা যদি প্রিভিয়াস কনস্টিটিউশনকে মানি, সেই কনস্টিটিউশন অনুযায়ী তাহলে তো এই সরকার অবৈধ, অবৈধ না? এই সরকার যদি অবৈধ হয় তাহলে এই সরকারকে আমরা কিভাবে ভ্যালিডিটি দিব? সেই ভ্যালিডিটির জন্য কিন্তু আমাদের মাস্ট বি প্রয়োজন গণভোট। সুতরাং আপনাদেরকে মাথায় রাখতে হবে, যারা গণভোটের বিরোধিতা করছে, জনগণের এই সাধারণ এই অধিকারে কিন্তু সরকার নির্বাচিত হবে না। এই অধিকারের মাধ্যমে আপামর জনগণের প্রাইমারি স্টেজটা দেখাবে যে আমরা জুলাই সনদের বাস্তবায়ন চাই, কনস্টিটিউশন সেই সনদের মাধ্যমে, সেই সনদের আলোকে সামনে নির্বাচন হবে। সেটাতে তারা না বলে, আমি মনে করি তারা নব্য ফ্যাসিবাদের পুনর্জন্ম ঘটাতে যাচ্ছে। এখন অনেকেই অনেক ধরনের কথা বলছে যে আমরা বিগত, অনেকে বলে আপনারা কোথায় ছিলেন, তারা কোথায় ছিলেন। আমরা একটা বিষয় বলি, জামাতে ইসলামের বিগত সময়ের ইতিহাসটা, সাদি সাহেব যখন মারা গেলেন তাকে স্লো পয়জনিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে, ওয়ান কাইন্ড অফ কিলিং। এবং সেই সময় আমাদের গণ অধিকার পরিষদ মশিউর রহমান এবং আমি, আমরা লাইভ করার কারণে সে কারাগারে ছিলেন, ছয় মাস গ্রেফতার হয়েছিলেন। সুতরাং নির্যাতন, নিপীড়ন, জুলুমের যারা নতুন ফন্দি ফিকির করার চেষ্টা করেছে, জনগণের তাদেরকে তাদের তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। একটা ব্যাপার, গণভোটে অনেকে ভাবছেন যে গণভোট করা সম্ভব নয়। স্পষ্টভাবে গণভোটের মাধ্যমে জনগণের রায় প্রতিষ্ঠিত হবে এবং এই সামনের নির্বাচন ফ্রি ফেয়ার কতটুকু ক্রেডিবল নির্বাচন করতে এই সরকার সমর্থ সেটা প্রকাশ পাবে। সেই ভয়ে একটি দল গণভোটের ক্ষেত্রে সম্মত হচ্ছে না। আমরা একই দিনে পিটানি হোক, গুতানি হোক, যা হোক একদিনে হবে, ভোটে তো আমরা নির্বাচিত হব। সেই প্রেক্ষাপটে দু একটি দল, আবার একটা দল বলছে যে আপনারা কাবিননামায় সাইন করেছেন কেন? আমরা বলতে চাই আপনারা কাবিননামায় সাইন করেছেন না, কিন্তু কিসের ভিত্তিতে আজকে আপনারা একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের ক্ষেত্রে আপনারা সমর্থন দিচ্ছেন? এতদিন সমর্থন দেন নাই। আপনাদের কি আসন নিয়ে যে আলোচনা, সেটা কি সন্তুষ্টির জায়গায় চলে এসেছে? আমার মনে হয় কেউ তারা ইন্ডিয়ান ব্লকও মেনটেন করছে, ইউএসএ ব্লক মেনটেন করছে, ব্যক্তিগত ব্লক মেনটেন করছে। সুতরাং আমি বলতে চাই, আসন বিন্যাস নয়, আগামী গণতান্ত্রিক Bangladesh বিনির্মাণের ক্ষেত্রে গণভোট অত্যাবশ্যক এবং জনগণের অধিকার বাস্তবায়ন করতে হলে সেই পথে হাঁটুন। মাত্র জুলাই আগস্ট অভ্যুত্থান ওয়ান ইয়ার অলরেডি have passed. এই এক বছরের মধ্যে যারা আমরা এই জুলাই আগস্ট অভ্যুত্থানের অন্যতম চেতনাধারী, আমরা নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, গ্রেফতার হয়েছি, তাদের চেতনাকে যারা বিলীন করতে সহযোগিতা করছেন তারা জুলাইয়ের সবচেয়ে বড় গাদ্দার। সুতরাং তাদেরকে প্রতিহত করতে হবে, আর সেই প্রতিহতের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে গণভোট। সুতরাং সেটা বাস্তবায়নের মাধ্যমে আগামী গণতান্ত্রিক Bangladesh এর পূর্ব সূচনা লগ্ন বাস্তবায়িত করতে হবে।